আল্লাহর কথার কোনো গুয়া মাথা আমি কিছু পাই না।
দেশের সামাজিক যোগাযোগের মাধ্যমে এখন টপ অফ the country বাউল শিল্পী আবুল সরকার। একটি ভাইরাল ভিডিও সূত্র ধরে দ্রুত ছড়িয়ে পড়ে উত্তেজনা। ভাইরাল সূত্রের ভিত্তিতে এর মধ্যে দেখা যায়, গান পরিবেশনাকালে মহান আল্লাহর নামে বাজে মন্তব্য করেন। এর ফলে ক্ষোভ ছড়িয়ে পড়ে পুরো দেশ জুড়ে।
এক মুখে যে দুই কথা কয়, হ্যাঁ মুখ কয় না হুক কয়? আল্লাহ এক মুখে যে এত কথা কয়, আল্লাহর মুখ কয়টা? খালি কয়টা না, ওটা মুখ না হুক, এটাও আমার জানা দরকার।
তার এই মন্তব্যের জন্য মানিকগঞ্জের মসজিদের ইমাম মুফতি মোহাম্মদ আবদুল্লাহ ধর্ম অবমাননার অভিযোগে মামলা দায়ের করেন। সর্বশেষ মামলার পরে ডিবি পুলিশ তাকে মাদারীপুর থেকে আদালতের মাধ্যমে কারাগারে পাঠায়। এরপর সারা দেশে উত্তেজনা উঠতে থাকে। বাউল অনুসারীরা শিল্পীর মুক্তির দাবিতে মানববন্ধনের ঘোষণা দেন। বিপরীতে হেফাজতের ইমাম সহ তাওহিদি জনতা একই সময় বিক্ষোভ ডাকে। দুই পক্ষের মধ্যে সংঘর্ষ হয়ে উত্তেজনা আরও বেড়ে ওঠে। এই ঘটনায় পুলিশ জানিয়েছে, উস্কানিমূলক পরিস্থিতি কেউ চায়নি, কিন্তু ঘটনাটি দ্রুত সহিংসতার রূপ নেয়। পরিস্থিতি এখন নিয়ন্ত্রণে আছে, তবে পুলিশ নিয়মিত তদন্ত চলছে, জানান মানিকগঞ্জের পুলিশ কর্মকর্তা। রিপোর্টার আলজামিউদ্দিন স্বাধীন, Dainik Chattagram live। ধন্যবাদ।